নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর গণিতের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখিনি কি প্রশ্ন এসেছিল। একে আছে ছবি গুণে সংখ্যা লেখো। দেখো দুটো বেলুন, তাই 2 লেখা আছে বাঁদিকে আর ডান দিকে একটা দাগ দেওয়া আছে, কিন্তু এটা দুটো দাগ, রোমান হরফের দুটো দাগ হবে। তারপর দেখো চারটে গোলাপ ফুল, তাই 4 লিখেছি আর হচ্ছে ডান দিকে 4টে দাঁড়ি টেনেছি। তারপরে 5টা মোমবাতি, তাই বাঁদিকে 5 লিখেছি আর ডান দিকে 5টা দাঁড়ি টেনেছি। দুইয়ে আছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও, সবচেয়ে ছোট সবচেয়ে বড় বসাতে বলেছে। প্রথমটা করে দিয়েছে, পরেরটা দেখো 5 4 7 6 9, এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 4 আর সবচেয়ে বড় হচ্ছে 9। তারপর হচ্ছে 4 3 8 1 6, এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 1 আর সবচেয়ে বড় হচ্ছে 8। তিনে বলেছে ফাঁকা খোপে সঠিক সংখ্যা বসাও। দেখো প্রথমটা করে দিয়েছে। প্রথমের ঘরটাতে আছে 3টে চৌকো, তাই হচ্ছে ওপরে 3 লিখেছি, নিচে 3 লিখেছি। তারপরে 4টে আছে, তাই ওপরে 4 নিচে 4 লিখেছি। সব মিলে হয়েছে 7টা, নিচে 7। চারে আছে সংখ্যা দেখে রং করো। 5 লেখা আছে তাই 5টি পাতা রং করব। 7 লেখা আছে তাই 7টি গাড়ি রং করব। 5-এ বলেছে সবচেয়ে বড়টাই গোল করো। 6 5 8 7, এর মধ্যে 8 বড় তাই 8টাকে গোল পাকিয়েছি। 5 6 1 3, এর মধ্যে 6টা বড় তাই 6কে গোল পাকিয়েছি। তারপরে 7 9 1 8-এর মধ্যে 9 বড় তাই 9টাকে গোল পাকিয়েছি। 4 7 8 5, এর মধ্যে 8টা বড় তাই 8টাকে গোল পাকিয়েছি। 6-এ বলেছে ছোট থেকে বড় সাজাও। ছোট থেকে বড় মানে 6 দেয়া ছিল, তাহলে 7 8 9, আর পরের ঘরটায় 10 হবে, 10টা লেখা হয়নি। 7-এ বলেছে দেখো একটা আম গাছে 3টে আম আছে, নিচে দুটো আম আছে, তাহলে গাছের ওপর 3টে আম, গাছের নিচে দুটো আম, সব মিলে হয় 3 + 2 সমান 5টা আম। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর গণিতের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।